একটা গ্রামে জনি নামের একটা ছেলে নিজের মায়ের সঙ্গে থাকত। জনি রোজ জঙ্গলে গিয়ে কাঠ কেটে সেইগুলো বিক্রি করে নিজের আর নিজের মায়ের পালন পোষণ করত।
আরে বাবা জনি, কালকে একটু বেশি কাঠটা কেটে এনো। পাশেই একটা নতুন হোটেল খুলেছে, ওইখান থেকে বেশি অর্ডার আসছে। ঠিক আছে কাকু।
পরের দিন জনি জঙ্গলে কাঠ কাটতে যায়।
এইখানে তো একদমই ভালো কাঠ নেই, আর আমি তো দোকানদার কাকুকে বলে এসছি। হ্যাঁ, একটা কাজ করি, জঙ্গলের আরো ভেতরে যাই, ওইখানে হয়তো ভালো কাঠ পেয়ে যাব।
এইটা ভেবে সে কাঠের জন্য আরো গভীর জঙ্গলে চলে যায়। কিছুক্ষণে জনি অনেক কাঠ জোগাড় করে নেয়। সন্ধে নেমে আসে।
হে ভগবান, আজ তো আমি অনেক ক্লান্ত হলাম, আর কাঠও অনেক কেটেছি। একটা কাজ করি, এখন কাঠগুলো নিয়ে ফিরে যাই। রাত অনেক হয়ে গেলে এইখান থেকে আর বেরোতে পারবো না।
তারপরে জনি কাঠগুলো জোড় করে তার একটা ব্যান্ডেল করে দেয়। তখনই জনির দৃষ্টি একটা দূরে গাছের উপর পড়ে। সেইটার মধ্য থেকে প্রচুর আলো বের হতে থাকে।
আরে ওটা কি? ওই গাছ থেকে এত আলো আসছে কেন? একটা কাজ করি, গিয়ে একবার দেখি।
এই ভেবে সে গাছের কাছে যায়। যত জনি গাছের কাছে যায় তত গাছের আলো আরো বেড়ে যায়। জনি গাছের কাছে পৌঁছে যায়। গাছের একটা দরজা থাকে।
আরে এটা কি? এই গাছের নিচে দরজা, এটা আবার কি জিনিস? কেননা ভিতরে গিয়ে দেখি।
জনি সেই গাছের মধ্যে থাকা দরজার ভেতরে চলে যায়। যেই জনি ভেতরে যায়, দরজার অন্যদিকে একটা গোটা শহর ছিল।
বাপরে বাপ, এইটা কি? এই দরজার পেছনে তো নতুন একটা জগৎ। বাহ, খুব সুন্দর। এখন এসছি যদি একবার ঘুরি।
তারপর জনি সেখানে ঘুরতে থাকে। তখনই তার জল তেষ্টা পায়। সে জলের খোঁজে একটা কুয়োর কাছে যায়, কিন্তু যেই সে কুয়োর কাছে পৌঁছয় সে কারুর চেঁচানোর আওয়াজ শুনতে পায়।
কেউ আমাদের বাঁচাও, আমরা এখানে আটকে গেছি। আরে এইটা কে চেঁচাচ্ছে? মনে হয় কেউ কুয়োতে পড়ে গেছে, আমাকে ওকে বাঁচাতে হবে।
এই ভেবে জনি কুয়োর ভেতরে দড়ি ফেলে আর বলে,
আরে যে কেউ ভেতরে আছে, এই দড়িটা ধরে বাইরে এসে যাও।
তারপর জনি দড়িটা টানতে শুরু করে, আর যেই সে পুরোটা টেনে নেয়, দড়ির সাহায্যে দুটো লোক উপরে আসে। তাদের চোখ লাল থাকে।
জনি, তুমি আমাকে কুয়ো থেকে বার করলে, তোমার ধন্যবাদ। কিন্তু তুমি এখানে কি করে এলে? আমি তো ওই গাছের নিচে বানানো দরজা থেকে এসছি। তুমি এখান থেকে শিগগিরই যাও, ওই দরজা এক মাসে একবারই খোলে। রাত হওয়ার আগে ফিরে যাও। আর এই নাও জাদুই ডান্ডা, এটা তুমি যখনই ঘোরাবে তুমি একটা সোনার মোহর পাবে, কিন্তু এটা একবার ঘুরিও।
তারপর জনি সেই লাঠিটা নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সে যখন ফেরত যেতে থাকে, সে একটা বুড়িকে দেখতে পায়। তাকে দেখে তার মনে দয়া ভাব আসে।
আরে কত বৃদ্ধ এই মহিলা, কেন না এর সাহায্য করে দিই।
এইটা ভেবে জনি সেই বুড়ির কাছে যায় আর নিজের জাদুর লাঠির সাহায্যে তাকে একটা সোনার মুদ্রা দিয়ে দেয়। বুড়ি সেই সোনার মুদ্রা নিয়ে খুব খুশি হয়ে যায়। <laughs> ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে এই সোনার মুদ্রা দিয়ে আমার উপর উপকার করলে। আমি এইটা কখনো ভুলব না। তুমি এইখান থেকে রাত হওয়ার আগে বেরিয়ে যাও। তারপর জনি তাড়াতাড়ি সেই গাছের দরজা থেকে বেরিয়ে যায়, কিন্তু তখনই তার মনে পড়ে যে তার কুড়ুলটা তো ভেতরেই রয়ে গেল।
আরে এটা কি করলাম আমি, আমার কোদালটা তো ভেতরেই রয়ে গেল, এখন কি করি?
তখনই জনি নিজের হাতে লাঠিটাকে দেখে আর তাকে ঘুরিয়ে একটা মুদ্রা বের করে।
<laughs> মজা আসলো, এই জাদুর ডান্ডাটা তো খুবই ভালো, এটা দিয়ে তো আমি কিছু না করে বড়লোক হব। তাড়াতাড়ি বাড়ি যাই আর গিয়ে মাকে সব কথা বলি।
তারপর জনি বাড়ি পৌঁছয় আর নিজের মা সীমাকে সব কথা জানায়। এইটা শুনে সীমা ভয় পেয়ে যায় আর বলে, বাবা জনি, তোকে সেইখান থেকে কিছু আনা উচিত ছিল না। এমনিতেও আমরা পরিশ্রমী লোক, এইসবের দরকার নেই। যেই দরজা খুলবে এই লাঠিটা দিয়ে আসবি। জনিও সীমার কথা শুনে নেয় আর লাঠিটা নিয়ে নিজের ঘরে চলে যায়। আর সেই রাতেই জনির বন্ধু শ্যামু সেইখানে আসে। জনি তাকেও সব কথা জানায়, যেটা শুনে শ্যামু হাসতে শুরু করে আর বলে,
<laughs> জনি, তুইও না ভাই, কি ভীতু তুই। কেউ তোকে বড়লোক হওয়ার সুযোগ দিয়ে যাচ্ছে আর তুই যে ভয় পাচ্ছিস। <laughs> তোর থেকে বড় ভীতু কেউ নেই। দে ডান্ডাটা দে, যখন দরজা খুলবে তুই এটা নিয়ে নিস আর ওখানে ফিরিয়ে দিস।
এই বলে শ্যামু সেই লাঠিটা জনি থেকে নিয়ে নেয় আর নিজের বাড়িতে যায়।
<laughs> এই জনি আর ওর মা কতটা বোকা দেখো, কেউ ওদের বড়লোক হওয়ার সুযোগ দিচ্ছে আর ওটা ওরা হাতছাড়া করছে। কিন্তু আমি সেটা করব না, আমি তো গ্রামের সব থেকে বড় লোক হব। <laughs>
এই বলে শ্যামু জাদুর লাঠিটা ঘোরায়। যেই সে লাঠিটা ঘোরায় একটা সোনার মুদ্রা এসে যায়।
আরে বাহ, এর থেকে তো সত্যিকারের সোনার মোহর বেরোচ্ছে। কেননা আরো ঘোরাই, কে জানে একসাথে সোনার পুরো মোহরগুলো বেরিয়ে আসবে, তাই না? <laughs>
এই বলে শ্যামু সেই লাঠিটা জোরে জোরে ঘোরায় আর তখনই সেখানে খুব ধুঁয়ো ওঠে আর একটা ডাইনি তার সামনে এসে যায়।
আরে মরে গেলাম রে, এইটা কি হলো? এই ডাইনি কোথা থেকে এলো? আমি তো সোনার মোহরের জন্যই ডান্ডা ঘোরালাম। আরে পালাও রে পালাও, নিজের প্রাণটা বাঁচিয়ে পালাও। আরে পালাও, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও। আরে কোথায় ফেসে গেলাম আমি?
ডাইনিকে দেখে শামু ভয় পেয়ে যায় আর পালাতে থাকে। <laughs> কতক্ষণ পালাবি? আজ অব্দি কে ডাইনিদের থেকে কেউ জিতেছে? <laughs> এখন তুই আর আমার কাছ থেকে বাঁচতে পারবি না, দেখ কত দূর পালাতে পারিস। এই বলে ডাইনি শামুকে হাওয়ায় উঠিয়ে দেয় আর অদৃশ্য হয়ে যায়, আর সেই লাঠি সেইখানেই পড়ে যায়। পরের দিন শামুকে বাড়িতে না খুঁজে পেয়ে তার মা ফুলন কাঁদতে শুরু করে। <laughs> হায় রে আমার ছেলে, কে জানে কোথায় চলে গেল, <laughs> কেউ খুঁজে দাও আমার ছেলেকে। ফুলনের কান্না শুনে গ্রামবাসীরা তার বাড়িতে জড়ো হয়ে যায় আর তখনই জনিও সেখানে আসে।
আরে কাকিমা, কি হয়েছে? কি হয়েছে শামুর? কোথায় গেছে?
জনি বাবা, কাল রাত থেকে শামুর নিখোঁজ, কে জানি কোথায় চলে গেছে, তাকে খুঁজে নিয়ে আয় বাবা।
তুমি কেঁদো না কাকিমা, আমি কিছু করছি।
এই বলে জনি সেখান থেকে চলে যায় আর রাস্তায় ভাবতে থাকে।
কাল রাতে শামু আমার থেকে ডান্ডাটা নিয়েছিল, হতে পারে ওর ভেতরে কিছু গন্ডগোল আছে।
এই ভেবে জনি নিজের মায়ের কাছে যায় আর ওনাকে সব কথা জানায়, যেটা শুনে জনির মা বলেন, বাবা যাই হোক সে তোর বন্ধু আর তোর জন্যই সে বিপদে পড়েছে, আর ওকে বাঁচানো তোর কর্তব্য।
আমি জানি মা, কিন্তু আমি কি করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর ওই ডান্ডাটাও যেন কোথায় চলে গেছে।
এই ব্যাপারে তো সেই কালো পাহাড়ের বাবাই আমাদের সাহায্য করতে পারবেন। একটা কাজ করি, ওনার কাছে যাই। তারপর সীমা জনিকে নিয়ে কালো পাহাড়ের বাবার কাছে পৌঁছে যায় আর ওনাকে সব ঘটনা জানায়, যেটা শুনে বাবা বলেন,
মা, এইসব ডাইনি করেছে যে ওই ডান্ডায় ছিল। ওকে ডান্ডায় ঢোকানোর জন্যে জনিকে আবার ভেতরে যেতে হবে, আর ওই জাদুর সংসার লোকেদের থেকে সাহায্য চাইতে হবে, তারাই করতে পারবে, কারণ ওই ডাইনি শামুকে ওই জগতে নিয়ে গেছে। বাবা, ওই দরজাটা তো মাসে একবারই খোলে, ততদিন ডাইনি যদি শামুকে মেরে ফেলে? বাবা, আমি জাদু দিয়ে তোমাকে ভিতরে পাঠাতে পারি, কিন্তু তোমাকে ফিরে নিজে আসতে হবে। ব্যাস বাবা, তুমি আমায় ভিতরে পাঠাও, বাকি আমি দেখব।
তারপর বাবা জনির সঙ্গে সেই গাছের কাছে যায় আর নিজের জাদু দিয়ে জনিকে তার ভেতরে পাঠিয়ে দেয়। ভেতরে যাওয়ার পর জনি তাড়াতাড়ি সেই কুয়োর কাছে পৌঁছে যায় আর সেই লোকগুলোকে ডাকে। ওরা দুজন বাইরে আসে।
<laughs> কি হলো জনি, তুমি আবার এলে, সেটাও এত তাড়াতাড়ি? মনে হয় কোনো সমস্যায় আছো।
তারপর জনি তাদের সব কথা জানায়, যেটা শুনে ওরা বলে,
তুমি একটা কাজ করো জনি, বাইরে গিয়ে ওই গাছটা পোড়াও, এতে আমরাও মরে যাব আর ওই ডাইনিও। কিন্তু আমি আপনার কি করে মারতে পারি? না না, এটা তো পাপ। জনি, এটা মরার জগৎ, ওই ডাইনি আমাদের মেরে এই জগতে বন্দি করে রেখেছে।
এখানে সব মরে আছে। তুমি ওই গাছটা পুড়িয়ে আমাদের মুক্তি দাও, তাই জন্য একটু ভেবো না, আমি তোমায় জাদু দিয়ে বাইরে পাঠাচ্ছি।
তখনই সেই ডাইনি এসে যায়। <laughs> তুই এত সহজে এখান থেকে বেরোতে পারবি না ছেলে, আর তোমরা আমার গোলাম, তবুও এর সাহায্য করছো। তারপর সেই লোকেদের ডাইনি বেঁধে দেয়।
আরে এখন আমি কি করি? এখন আমি বাইরে কি করে বেরোবো?
তখনই সেই বুড়ি এসে যায়। চিন্তা করো না বাবা, আমি আছি তো, যাও তাড়াতাড়ি চলে যাও আর আমাদের মুক্তি দাও, যাও। বুড়ি, এটা তুই কি করলি? এখন আমি বাঁচব না। সেই বুড়ি দরজা খুলে দেয় আর জনি গাছ থেকে বেরিয়ে আসে। বাইরে এসে জনি গাছটাকে পুড়িয়ে দেয়। গাছটা পোড়ার সঙ্গে সঙ্গে এই মৃতরাও পুড়তে শুরু করে আর শামুও উপর থেকে পড়ে।
হায় রে আমার কোমর, মরে গেলাম রে, লোভটা অনেক বিপদ ডাকলো।